তার জুলুম অত্যাচারে হাজারো লাখ মানুষ জেলে হাজতে বাহিরে রাস্তা ঘাটে হারিয়ে যাবে মারা যাবে তব সে জুলুম করবেই কতদিন যতদিন আছে হাজার বছর জুলুম করার সুযোগ ফেরাউন পায় তা কেমনে পায় লহ সলাকাধারী ফেরাউন যা যে তার বিরুদ্ধে গেছে তাকে চিৎ করে সয়ে হাতে পায়ে কাঁটা মেরে দিয়েছে দিয়ে সাঁপ বিচ্ছু গায়ের তুলে দিয়েছে তো আপনাদেরও চোখ ঢেকে বন্ধ করে আয়না ঘরে রাখাও খুব একটা যে কম তার চেতা নয় এটাও বছর বছর কম নয় তো জালেমের বিচার দুইবার হবে ফেরাও না তো বোকা ছিল না পানি দুই দিকে দাঁড়িয়ে আছে যেখানে পানির গভীরতা এক কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা এক কিলোমিটার যেখানে পানির গভীরতা দশ কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা কত দশ কিলোমিটার পানি তো দুই দিকে দাঁড়িয়ে আছে তো এই রাস্তা দিয়ে মোশালাইসালাম চলে গেলেন ফেরাউন চলে গেলে পানি জমা হয়ে যাবে না যে এই যে বিশ্বাসের অভাব ছিল না যেতেও পারে কিন্তু সে এত ক্ষেপে আছে যে রাগের কারণে তার বুদ্ধি কমে গেছে আপনি রেগে গেলেন তো হেরে গেলেন রাগ মানুষকে ভুল পথে নিয়ে যাও তাই একজন লোক এসে বলছেন আল্লাহ নবী ফাও সে নিবে খেয়ে দিন আমাকে কল্যাণের উপদেশ দেন তখন আল্লাহ রসুল বলছেন রাগ না আরো বলেন কিছু লব রাগ করোনা আরো কিছু বলেন রাগ বলেনা এই কথা রাসুল সাল্লাম বারবার বললেন তো রাগের কারণে তার বুদ্ধি কমে গেছিল সে যখন ভিতরে চলে গেল তখন তো পানি এক জায়গায় জমা হয়ে গেল যখন জমা হয়ে গেল তখন ফেরাউন বলল আমন্ত আল্লাহ আমি বানু ইসরাইল আমিও সে আল্লাহকে মেনে নিলাম যে আল্লাহকে বানু ইসরা মোসা মেনে একজন মুসলিম কথা ফেরাউন বলল তা আল্লাহ বললেন আ আলান ও এখন আশাই তাকলো তুমি তো একটু আগে নাফরমান মানছিলে এখন মেলে নিলে তারপরে বলছেন আল ইয়াও মানুনা জিকা বেবাদানে কালে তাকুন আলে মান ফেরাউন তোমার মুসলিম ঘোষণা দেওয়া তো বহু দূরের কথা তোমার শরীরটা আমি চিরদিনের জন্য রেখে দিলাম তোমাকে মানুষ দেখে উপদেশ গ্রহণ করবে যে ফেরাউন ছিল অত্যাচারী স্বৈরাচারী স্বেচ্ছাচারী অধ্যত জালেম মশাল ইসলামকে আল্লাহ বলছেন ফেরাউনের কাছে যান দাওয়াত দেন আমার মুখের ভাষা সাবলীল নয় আমি ভালো ভাষা বলতে পারি না আমি যাব না তো বলছেন যেতে হবে তাহলে ও আমাকে মারবে আমার পক্ষ থেকে তার ব্যাপারে তার কাছে একটা অপরাধের অভিযোগ আছে আমি এক দিয়া মানুষ মেরেছি ও গেলেই আমাকে মারবে তো বললেন আমি তোমার সাথে আছি মারবে কি কি করবে আমি সাথে আছি তো বললেন তাহলে আমার ভাইকে সাথে দিতে হবে ঠিক আছে তাই হলো তোমার ভাইও সাথে থাকবে দুই ভাই মিলে চলে গেলেন গিয়েই বললেন বাণী ইসরায়েলকে ছেড়ে দেন মানে স্বাধীনতা চাইতে হবে বাণী কে দাস দাসিতে পরিণত করে রেখেছেন বাণী শরণকে ছেড়ে দেন তখন ফেরাউন বলতে লাগলো তোমাকে কি আমি শিশু কালে লালন পালন করিনি তুমি কি বহু বছর আমার মাঝে থাকি ফেরাউন বলছে তুমি যা করেছো তা করেছ তুমি তোমার কর্ম করেছ এক থাপ্পড়ে তুমি মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ এটা ফেরাউন বললো তখন মোসারাই সালাম বলছেন আমি যা করেছি তা করেছি আমি ভুল পথে ছিলাম মানে এক পরে মানুষ মেরেছি এটাই ঠিক আমি তখন ভুল পথে ছিলাম আমি তোমার দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন আমাকে জ্ঞানে গুনে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খটা দিয়েছ খোটা দিয়ে তুমি বানির কে দাস দাসিতে পরিণত করেছ তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ জালেমের বিচার দুই হয় হবেই রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন যে বাঁচার পথ তিনটে এক নিজেকে কন্ট্রোলে রাখো বাড়ির বাইরে যায় দুই মুখ খান বন্ধ রেখো মুখ ব্যবহার করো না তিন পাপের জন্য কাঁদো জান্নাত পেয়ে যাও মুখ বন্ধ রেখো ভালো ছাড়া ভালো কথা ছাড়া মুখ দিয়ে ব্যবহার করতে পাব না চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম দোকানে বসে ল্যাংটা মেয়ে নাচবে আর আপনি বসে চক্ষু ঠান্ডা করবেন কলেজা ঠান্ডা করবেন মনটা ঠান্ডা করবেন এই নোংরা জঘন্য কাজ ত্যাগ করতে হবে চিরদিনের জন্য দোকানে বসে আড্ডা দুইজন যেখানে বসে আছে সেখানে যাবেন না উপার্জন করে খান পাঁচ সলাত আদায় করবেন এসার সলাত আদায় করে ঘুমিয়ে যাবেন রাত দশটায় ঘুমিয়ে যাবেন রাত তিনটায় উঠবেন পাঁচ ঘন্টা ঘুম হয়েছে তিনটায় উঠে কিছু দূরে কাজ সলা তদায় করবেন প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছে চাইবেন রাত তিনটার পরে আল্লাহ মানুষের নিকটে হয়ে যায় রাত তিনটার পরে যদি মানুষ উঠে তখন মানুষ কার নিকটে হয়ে যায় আল্লাহর নিকটে হয়ে যায় তখন যা বলে সেটাই গ্রহণ হয় একাধিক সহিদিস সে আলোচনা এখন নয় আপাতত এই যে জাহান্ন থেকে বাঁচার এক নাম্বার পথ মুখ বন্ধ রেখ মুখ ব্যবহার করতে হবে না ক্ষমতা দেখাতে হবে না দাপট দেখে দুই দিন বেঁচে থাকার প্রয়োজন নেই দাপট হারিয়ে যাবে দাপট হারিয়ে যাবে চিরদিন থাকবে না ক্ষমতা চিরদিন থাকার জিনিস নয় জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি বাইরে যাওয়া হবে না উপার্জন করে আসবেন বাড়িতে ঢুকবেন আহাল পরিবার আছে ছেলে মেয়ে মেয়ে আছে তাদের সাথে থাকেন কথা বলেন দশটায় ঘুমে আয় ছেলে জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমাকে দেখতে পান আর না পান দয়া করে মুখ বন্ধ রাখেন কিছু সময় আপনাকে আমি জোরালোভাবে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমি আপনার জন্য এসেছি আপনার আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আপনি দয়া করে কোনো সুবিধা নিতে চায়েন না এখন এরা আপনাকে সুবিধা দিতে পারবে না কাজে আপনি মুখখান বন্ধ রাখলে আরো পাঁচজন কিছু শুনবে আপনিও কিছু শুনবেন আর এখন যদি আপনি আপনার প্রয়োজন মিটান বা দোকান পাশে বসে কথা বলেন তাহলে আপনার এই চরিত্রকে আমি ঘৃণা করি আমি বিন এইসব চাঁপাই নবাবগঞ্জের মানুষ মানে আপনি আপনার আমি আপনার কাছের মানুষ আমি আপনার কাছে সবচেয়ে ভালোবাসা পাওয়ার হক রাখি আমি আপনার কাছে সবচেয়ে বেশি দিন প্রচার করার অধিকার রাখি এবং আপনি দিন ধর্মের ব্যাপারে আমার সাথেই পরামর্শ করবেন এটা আমার আন্তরিক দাবি আমি তাতে বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আমি অন্য কাজ করি না দিনরাত যেটা কাজ করি এক নম্বর কাজ হলো শিক্ষকতা করা একবারে ক্লাসের যেটা শেষ কেতাব বোখারি সেটা পড়াই দুই নাম্বার কাজ হলো ফতুয়া লিখা আমি শরীয়ত মোটামুটি বুঝি মানুষ হিসাবে তবে মানুষ ভুলের উর্ধে নয় আমি আলহামদুলিল্লাহ ফতুয়া লিখি প্রায় ২৬ বছর থেকে আর দিন ধর্ম প্রচার করি তখন অপ্রয়োজনীয় কোনো কথা বলি না কোনোদিন কেশা কাহিনী বলি না একবারে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত সব চ্যালেঞ্জ দেওয়া আছে কোন জায়গাতে যদি দেখা যায় যে আমি মাঝাবের ব্যাপারে কথা বলেছি বা সরকারি কথা বলেছি তাহলে আমি জাতির সামনে কথা বলবো না এক মুখ বন্ধ রাখতে হবে মুনাফেঁকি করে কোনো লাভ নেই দিন রাত হ্যা করে হেসে এর বিরুদ্ধে না এই সব এক শ্রেণীর তুমি তো তোমার মাথায় কাপড় নেই তুমি কে বললো তোমাকে মাস্টার ডিগ্রি পাস করবে তুমি কি করে শিক্ষিত হলে তোমাকে দেখে মানুষ পাপ করে তোমাকে দেখলেই পাপ হয় তুমি কিভাবে শিক্ষিতা হলে শিক্ষিতা মানে শিক্ষাকে মানুষের ক্ষতি করে শিক্ষা মানুষের ক্ষতি করে না শিক্ষা মানুষের উপকার করে তো তোমার দিয়ে তো ক্ষতি হয় আর তোমাকে আমি কি দিয়ে বলবো তোমার কথাটা আমি পরে বলতে চাচ্ছিলাম দুঃখিত আগেই চলে আসছে যে আল্লাহ নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য শিষ্টাচার দশটা এটা বৈশিষ্ট্য নবীগণের সব নবী এই শিষ্টাচার পালন করেছেন আদম থেকে নিয়ে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পর্যন্ত সব নবী শিষ্টাচার এক এ লোহা দাড়ি বড় করতে হবে ছোট করা চেঁচে ফেলার কোনো সুযোগ নেই দাড়ি চেঁচে ফেললে নারী সাদৃশ্য হয় দাড়ি চেঁচে ফেললে মানুষ নারী মহিলার মতো হয়ে যায় দাড়ি চেঁচে ফেললে পুরুষত্বা কমে যায় দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যায় নবীগণের বৈশিষ্ট্য এক দাড়ি ছেড়ে দেওয়া তার নিজের গতিতে দুই হবে না কেটে মোচ কিছু থাকবে এটা পুরুষের পরিচয় তিন নখ কেটে ফেলা তো তুমি একটা মাস্টার ডিগ্রি পাস মেয়ে ম্যাট্রিক পাস করেছে তোমার নখ বড় আছে তুমি বলো দেখি কিভাবে তুমি শিক্ষিত কে তোমাকে বললো শিক্ষিতা আমি আব্দুল বলিনি তোমার বাপ যদি বলে থাকে তোমার বাপ অশিক্ষিত মানুষ তোমার মা যদি বলে থাকে তোমার মা মানুষ। আর তোমার মা যদি কোনোদিন তোমাকে নখ কাটতে না বলে থাকে নিশ্চিত তোমার এটা মা নয় এটা তোমার সৎ মা নিশ্চিত এটা তোমার খালা সৎমা ছাড়া তোমার করলেন চাইলো না কেন তোমার করলেন চাইল না কেন মা তো এরকম হয় না মার ব্যাপারে একটু পরে কথা আসছে মা কাকে বলে যেহেতু আদর্শ পরিবার আলোচনা তো নখ বড় কেন কেন নখ বড় নবীগণের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে রাস্তাঘাটে দেখেছি সেই জন্য রাখতে হবে বিমান বালার আছে সেই জন্য রাখতে হবে হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া তোমার কপালে টিপ কেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেল পালিশ দেওয়া তো তোমার নখ বড়ই বা কেন তোমার নখে নেল পালিশ কেন কে জবাব দিবে আমি যদি তোমার বাপ মাকে অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি আব্দুর রাজাক বিন নিজের জেলায় বক্তব্য দেওয়া ত্যাগ করলাম জিন্দেগি দিয়ে বক্তব্য দেব না শিক্ষিত হও চেষ্টা করো মানুষই চেষ্টা করতে পারে গরু ছাগল নয় পশু প্রাণী পারে না বগলের লোম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম বগলের লোম কেটে ফেলার কোনো সুযোগ নেই যেভাবে সম্ভব যেভাবে সহজ করেন উঠে ফেলতে হবে হালাকুল আনা নিচের লুম পরিষ্কার করতে হবে উর্ধে টান চল্লিশ দিন যেভাবে সহজ যেভাবে সম্ভব পুরুষ নারী হুকুম নবীগণের বৈশিষ্ট্য পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে পানি না ঢেল টিস্যু পেপার পানি আছে তখনো কেউ যদি ঢেল টিস্যু পেপার নেই তাহলে সে রাসুলকে অপমান করল আর যারা বোঝেছে যে আগে ভেল টুসু ব্যাপার পানি পরে পবিত্রতার জন্য তারা রাসুলের সাথে অন্যায় আচরণ করেছে চল্লিশ কদম হাঁটার তো কোনো প্রশ্নই আসে না পায়ের উপরে পা উঠিয়ে খক করে কাসার তো কোনো প্রশ্নই আসে না আমি এক মিনিটের জন্য ধরে নিলাম এই ছেলে প্রস্তুত থাক কথা যেন কোনোটা মিস না হয় শোনো পবিত্রত তো ভালো কাজ তো স্বামী চল্লিশ কদম হাঁটবে পবিত্রতার জন্য ঢেল নিয়ে স্ত্রীকে ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা লাগবে না ধর্ম কি একজনের জন্য স্ত্রীকে পায়ের উপরে পা উঠাতে হবে না স্ত্রীকে পবিত্রতার জন্য খক খক করে কাঁচতে হবে না হিসাব রাসুলের কাছে থাকেন পথ সহজ হবে বলছে আব্দ সাহেব বেশ কিছুক্ষণ ঢেল নিয়ে থাকার পরে থাকি এই জন্য যে পেশাব আসছে বলে মনে হয় চল্লিশ ঘন্টা পরে যদি আপনি টিস্যু ফেলেন তবে মনে হবে যে পেশাব আসলো মনে হয় কেন শয়তান এখন আপনাকে বোকা বানিয়েছে আল্লাহর নবী বলছেন যে মসজিদ থেকে বের হবা না বায়ুর শব্দ স্পষ্ট কানে না শুনলে আর বায়ুর গন্ধ স্পষ্ট নাকে না আসলে কেননা শয়তান পেশাব পায়খানা রাস্তায় চলাচল করে তুমি যদি সন্ধের মধ্যে পড়ো তাহলে শয়তান তোমাকে বোকা বানাবে আপনি এখন বলেন যে পেশা পেশা যদি কাপড় ভিজে যায় তবু আর উঁচু করবো না এই সব সব কাপড় ভিজে যায় তুই সর এখান থেকে তারপরে কোনো কথা নইলে আপনি টিকতে পারবেন না পাপের জন্য কাঁদুন কথা এখানে সংক্ষিপ্ত করছি একটা কথা থাকলো পাপের জন্য কাঁদুন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লাইআলিজাল রাজুলুন নারা বাকামিন খাসিয়াতিল্লাহ হাত্তা ইআলিজাল লাবানু ফি ধরে গভীর बाट ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে নামে যাবে না তেমন এই ছেলে দেখো তো এই যে বাচ্চাগুনি কথা বলছে তোমরা যারা আমাদের এখানে সহযোগিতা করতে এসেছ ওই বাচ্চাগুলোকে একটু তোমরা কন্ট্রোল করো না ও তো আমার অসুবিধা করছে আরও তো পাঁচ জনের অসুবিধা করতেই পারে আর তোমরা যারা এই পাড়ার ছেলে আজকে তো তোমরা বক্তব্য শুনতে না আজকে আমাদের সহযোগিতা কর ওলানে চাপ গাভীর দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব জান্নাত পর সুবিধাজনক একটা বিশাল বড় পয়েন্ট সেটা হলো রাতে আল্লাহর ভয়ে কাঁদা আর যখন আল্লাহ নবী বলেছেন যে আল্লাহর কাছে চারটা জিনিস সবচেয়ে প্রিয় তার এক নম্বরে যেটা আছে সেটাই সহজ বাকি তিনটাই কঠিন এক নম্বরে আছে যে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি এটা আল্লাহর কাছে যত প্রিয় হজ তত প্রিয় নয় রামা জানে শ্যাম তত প্রিয় নয় ঝিক রাজকার তত প্রিয় নয় এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় নিজেকে যাহার নাম থেকে বাঁচাও আল্লাহর ঘোষণা আপাতত আজকের মতো জাহার নাম থেকে বাঁচার তিনটে পথ বলে গেলাম এক হাদিস থেকে মনে থাকবে না মনে হয় এক মুখ বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না

সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর বানর একবার হুবাহু সোর হয়ে যাও